আর আমি বসে আছি একটা শান্তির জায়গায়। শান্তির জায়গা কেন বলছি, দেখো পুরো আম গাছের ছাউনি, পুরো ছায়া। আর আমি এখন ছাদে এসেছিলাম, তার কারণ হচ্ছে এই গরমে ছাদের গাছ মালিকের খুব কষ্ট। কেন কি গাছগুলোকে সারাদিনে দু তিনবার করে জল দিতে হচ্ছে। একবারে গোড়ায় জল দাঁড়িয়ে থাকলেও হবে না, গাছগুলো নষ্ট হয়ে যাবে। আবার মাটিটা যাতে সফট থাকে তার জন্য দু তিনবার করে জল দিতে হচ্ছে। তো গাছ মালিকের খুব কষ্ট, আবার গাছ মালিকের প্রচুর আনন্দ তখন যখন গাছে ফুল ফলে ভরে ওঠে। তো সেরকমই গাছ লাগিয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো আমার লাগানো গাছে ছোট্ট প্রথম ফুল ফুটেছে। চলো গাছটা দেখাই। সুন্দর করে ডেকোরেশন করেছি। গাছটা বড় হলে এই যে সুন্দর করে একে গোল করে ঘোরাবো। গাছটা কোনো বড় হয়নি যে একে দু সাইড দিয়ে বাঁধবো, কিন্তু তার মধ্যেই কুড়িতে প্রত্যেকটা ডাল ভরে গেছে। দেখো কুড়িতে পুরো ভরে গেছে। আর আজকে একটা কিউট কিউট একটা ফুল ফুটেছে, অপূর্ব লাগছে। তাই তোমাদেরকে না দেখে আর পারলাম না। এত রোদের মধ্যেও ফোনটা নিয়ে চলে এলাম ছাদে একটুখানি ভিডিও করার জন্য। দেখো অন্যান্য গাছগুলো ফুল দিয়েছে, কিন্তু ইনি যেহেতু প্রথম তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও ধুতরা গাছেও কুড়ি এসছে। দেখো ধুতরা গাছটার হাইট দেখো, মানে ফুল হাতও না, হাফ হাত, তাতেই কুড়ি এসেছে। দেখো কত সুন্দর। তো এগুলো যেদিন ফার্স্ট ফুল দেবে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে নটামণি গাছটা, মানে কি অসাধারণ যে ফুল ফোটে, পুরো এগুলো গোলাপের থেকে কিছু অংশে কম না, পুরো মনে হচ্ছে মিনি গোলাপ, মিনি রোজ। কটা হয়েছে দেখো। গরম করছে তবু ছাদে এসে এগুলো দেখে পুরো প্রাণ ভরে যাচ্ছে। এখানে তিনটে কালার আছে, তার মধ্যে আজকে দুটো কালার ফুটেছে, অপূর্ব। তো গাছের গোড়ায় জল দিলাম এখন হালকা করে। ওখানে দুটো লক্ষ্মী জবা ফুটেছে। এইটা তো আমার একেবারে প্রাণ ভরিয়ে দিয়েছে। দেখো নয়নতারা, উফ অপূর্ব।
দুটো জুইও আছে দু পিস। প্রচণ্ড গরম, মাথায় দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে তেল দিয়েছি, মানে থাকা যাচ্ছে না, মাথায় শ্যাম্পু করে যেন মনে হচ্ছে আরও গরম করছে। তো প্রকৃত অর্থে যারা গাছ ভালোবাসো, যারা গাছের প্রেমে পড়ে যাও, তারা এই খাটনিটাকে খাটনি মনে করবে না। আমি পুরো ঘেমে গেছি, জামা ভিজে গেছে, তবুও ছাদে গিয়ে গাছে জল দিয়ে এলাম, একটুখানি ভিডিও করে আনলাম, ভালো লাগলো, একটু গাছগুলো ছবি তুলে আনলাম। তো যারা ভালোবাসো গাছ তারা বুঝবে যে এটার প্রতি কতটা পরিশ্রম দিতে হয়, আর পরিশ্রমের ফলস্বরূপ যখন গাছে ফুল ফল ফোটে হয় তখন কত আনন্দ লাগে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, আবার নতুন নতুন ফুল এলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।